পাকিস্তান হচ্ছে আস্তা দালাল। বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এই পাকিস্তানকে নিয়ে কথা বলার মানে ইচ্ছা যায় না, তবু যেন এমন কিছু ভিডিও চলে আসে, এমন কিছু নিউজ চলে আসে, না বললেও চলে না। পাকিস্তান এখন বাংলাদেশের দালালি করতে চলেছে। বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সিরিজ যদি, বায়োলেটের সিরিজ যদি ইন্ডিয়া খেলে, তবেই নাকি পাকিস্তান দল পনেরো ফেব্রুয়ারিতে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে, আর না হলে তারা ম্যাচ খেলবে না বলছে। এটা কি সম্ভব? ইন্ডিয়া কার সাথে খেলবে না খেলবে সেটা হচ্ছে ইন্ডিয়ার ম্যাটার। আমরা কাদের সাথে দ্বিপাক্ষিক সিরিজ খেলবো, কাদের সাথে বায়োলেট সিরিজ খেলবো, সেটা হচ্ছে আমাদের ব্যাপার। তোমাদের এতে নাক গলে কোনো দরকার নেই। বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, এই পাকিস্তানকে পাকিস্তানকে আমি একটা কথাই ভালো করে বলতে চাই, তোমরা এইসব দালালি বন্ধ করে দাও। তোমাদের দালালিতে আমরা চলবো না। তোমাদের দালালিতে আমাদের ভারতীয় টিম কার সাথে খেলবে না খেলবে এই চিন্তা তুমি বাদ দিয়ে দাও। তুমি খেলবে কি না সেটা বলো। তুমি যদি পনেরো ফেব্রুয়ারিতে আমাদের সাথে খেলো তবুও আমরা দুই পয়েন্ট পাবো, আর যদি তোমরা আমাদের সাথে পনেরো ফেব্রুয়ারিতে ম্যাচ না খেলো তাও কিন্তু আমরা দুই পয়েন্ট পাবো। বলো তো কেমন করে? তোমরা ভালো করেই জানো যে তোমরা আমাদের ভারতীয় দলের সাথে ম্যাচ খেললে তোমরা ম্যাচটি হারবে, যার জন্য তোমরা অনেক নাটক শুরু করে দিয়েছো। আর নয়, আর নাটক, তোমাদের নাটক আমরা দেখতে চাই না। তোমাদের নাটকের সীমা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। নাটক এখন তোমরা নাটক করা বন্ধ করে দাও, দালালি করা, তোমরা বাংলাদেশের সাথে দালালি করা বন্ধ করে দাও। তোমাদের দালালিতে আমাদের ভারতীয় দল বাংলাদেশের সাথে খেলবে না, এক কথাই এটা। বন্ধুরা, তোমরা কি ভাবো, তোমাদের কি মনে হয়, পাকিস্তানের দালালিতে আমাদের ভারতীয় দল কি বাংলাদেশের সাথে খেলবে? অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। আমি চাই যে পাকিস্তানের কোনো দালালি আমাদের ভারতীয় দল মেনে নেবে না। আমাদের ভারতীয় দল পাকিস্তানের কোনো দালালি শুনবে না, এটাই সত্যি। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা এত বেশি বেশি শেয়ার করে দাও যাতে বাংলাদেশ এবং বাংলাদেশের দালাল পাকিস্তান এরা যাতে বুঝতে পারে যে পাকিস্তানের দালালিতে আমরা কখনোই রাজি হব না এবং আইসিসিও রাজি হবে না যে বাংলাদেশের সাথে আমরা বায়োলেট সিরিজ খেলবো কি না।